আজকে আমাদের যে চ্যালেঞ্জটা রয়েছে সেটা হচ্ছে একটা রিক্সাওয়ালা মামার কাছ থেকে আমাদের ফ্রিতে রাইড নেওয়া লাগবে। আজকে আমাদের এই চ্যালেঞ্জটা যে ফেসবুক বন্ধুরা দিয়েছে তাদের নাম আমি এখানে মেনশন করে দিলাম। এখন দেখার বিষয় হচ্ছে আমরা কি ফ্রিতে রিক্সাওয়ালা মামার কাছ থেকে রাইড নিতে পারবো নাকি পারবো না। কিন্তু এই ভিডিওতে আমার ফেসবুক বন্ধুরা আমাকে একটা টাস্ক দিয়ে দিয়েছে, সেই টাস্কটি হলো আমরা রিক্সা নিব ঠিকই, কিন্তু রিক্সাওয়ালা মামাকে বলতে পারবো না যে আমাদের কাছে টাকা নাই। আমরা যখন রিক্সা থেকে নামবো ঠিক তখনই আমরা রিক্সাওয়ালা মামাকে জানাতে পারবো আমাদের মানি ব্যাগটা পড়ে গিয়েছে, আমাদের কাছে টাকা নেই। এখন দেখার বিষয় হচ্ছে সে আমাদের সাথে কেমন ব্যবহার করে, সে কি আমাদের সাথে খারাপ ব্যবহার করে নাকি ভালো ব্যবহার করে, এই বিষয়টা দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা চলেন আর দেরি কিসের, আমরা আমাদের ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ফ্রিতে রিক্সা রাইড নেওয়ার ব্যাপারটা কিন্তু এতটাও সহজ ছিল না। আমার প্রতি মুহূর্তে দুর্বলতা কাজ করতেছিল। ততক্ষণে মামা আমার সাথে নেমে কি ব্যবহার করলো সেই বিষয়টা ছিল অনেক ভয়ঙ্কর। আমি কল্পনাও করতে পারিনি ব্যাপারটা এমন হবে আমার সাথে।
টাকা দেন।
মামা আসলে কি আমার মানি ব্যাগ তো মনে হয় হারাই গেছে, আমি তো টাকা
তাহলে আমরা লাইসেন্স খাবো না দেন তাহলে আমাদের
না, সেটা সেটা তো বুঝেছি, আসলে এরকম কোনো কিছু হয় না। তবে আজকে ফার্স্ট টাইম যে আমার কাছে টাকা নেই।
এরকম কাজ করবেন না।
না না, হ্যাঁ
আমরা টাকা দিন আসছি আপনি না দেন তাহলে পরে বিপদ
বুঝছি, তবে এরকম তো হয় না। আজকে দেন আমি তো যশোরে তাকে আপনি আমার ক্ষমা করে দিলেন এই।
হ্যাঁ, পরবর্তীতে এরকম করবেন না, দিয়ে দিয়ে দেবেন।
তো শোনেন ভাই, আমরা আপনার টাকা দিয়ে দেবো। ওই আছে কেন ক্যামেরা, আমরা আসলে একটা ভিডিও শুট করছিলাম, আপনার টাকা আমরা ঠিকই দিয়ে দেবো।
হ্যাঁ
আমরা যখন বললাম মামা আমরা প্র্যাঙ্ক করতেছি, তখন রিক্সাওয়ালা মামার হাসিটা দেখার মতো ছিল।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিচ্ছি আপনার।
এখন এখন আপনার কি মনে হয় কি দেবেন? তো টাকা দেওয়া লাগবে না?
না, টাকা দেওয়া লাগবে না,
এটা কোনো কথা, আপনি টাকা দিবেন ঠিক আছে মামা। আচ্ছা তাহলে সে কিন্তু ক্ষমা তাহলে আমাদের কিছু বলে দেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, যদি কোনো রিক্সাওয়ালা মামা এরকম করে কারো কাছে টাকা না দেয় সে যেন ছাড় দিয়ে দেয় আপনার মতো। সবার মন মানসিকতা
আপনার মতন মন মানুষ তো সবাই হয় না। এখন ভাইরা বিপদে পড়েছে, ক্ষমা করে দেওয়া উচিত, কিন্তু আমরা রিক্সা যদি না দেখি তাহলে দেখবে কে?
দেখবে ঠিক আছে।
আচ্ছা,
তা মামা আমার কাছ থেকে টাকা নিলেন না, তো যদি আপনার রিক্সায় কেউ ওঠে বা কোনো যাত্রীর কাছে টাকা না দেয় তখন আপনি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
না না, টাকা লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষমা দিচ্ছি, আমি দেখবো।
ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম না মামা?
আমার নাম হুসাইন।
ঠিক আছে মামা, thank you, আল্লাহ হাফেজ। দর্শক, ভিডিও শেষে রিক্সাওয়ালা মামাকে ডেকে আমরা তার টাকাটা পরিশোধ করে দিলাম।